আমরা জানি ছবি কথা বলে। এবার সেরকমই কিছু ছবি তুলে ধরে সমাজকে বার্তা দিতে চাইল চিত্ররূপ। 12 জন শিল্পীর সম্মেলনে একাডেমি অফ ফাইন আর্টসে আয়োজিত হয়েছে এই চিত্র প্রদর্শন। সেখানেই চতুর্থ দিনে উঠে এলো অসাধারণ 60টি চিত্র। গত 15ই মে সাড়ম্বরে এই চিত্র প্রদর্শনী শুরু হয়েছিল। পাশাপাশি এই অভিনব ছবির প্রদর্শনী সমাপ্ত হবে আগামী 21শে মে। এই চিত্র প্রদর্শনীর শিল্পীরা কি বলল, আমরা শুনে নেব।
পরবর্তীতে এই আঁকাগুলো নিয়ে কি পরিকল্পনা আছে?
এখন তো এটা দুর্গা সিরিজ আমি করেছিলাম, তো এরপরে দেখি কিছু রিয়েলিস্টিক কিছু কাজ করার ইচ্ছে আছে। আমি অ্যাকচুয়ালি ওয়াটার কালারে রিয়েলিস্টিক করতেই ভালোবাসি আর কি।
মানে এই আঁকার এই শিল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কি কি ভাবছেন?
আরও প্র্যাকটিস, প্র্যাকটিস, যত প্র্যাকটিস ছড়িয়ে দেওয়ার সেরকম তো কিছু না, আমাদের আমরা এক্সিবিশনের মাধ্যমেই কিংবা সোশ্যাল মিডিয়া এগুলোতে দিয়েই আমরা ছবিগুলোকে চেষ্টা করি ছড়িয়ে দেওয়ার সবার মধ্যে।
মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার কি পরিকল্পনা? কি মনে হচ্ছে, মানুষের মধ্যে কি এটার একটা প্রভাব পড়ছে? আপনাদের এই আঁকার মধ্যে যে বার্তা দিতে চাইছেন?
বলা মুশকিল, কিন্তু তবু দেখছি যে হারে মানে সবাই ছবি তুলে নিয়ে যাচ্ছে, ভালো লাগছে বলেই নিশ্চয়ই তুলে নিয়ে যাচ্ছে।
তা আপনার এই এক্সিবিশন নিয়ে আপনার ব্যক্তিগত কি মতামত?
দেখুন, এই এক্সিবিশনের যে চিত্র রূপ দেওয়া হয়েছে, আমিও বলবো ওটা শুধু চিত্র রূপ, চিত্রের একটা রূপ দেখছি, আমি বলবো চিত্র ভাষা। আদিম জগতে যে এক একটা ভাষা, মানে চিত্রের মাধ্যমে একটা ভাষা তৈরি হতো, এটাও তেমনি ভাষা। আমাদের দৃশ্য জগতে যা ছবি দেখছি, এরও একটা, এই এনার একটা ভাষা রয়েছে, আমার একটা ভাষা রয়েছে, ওই একটা ভাষা রয়েছে। এই ভাষার মানে চিত্র ভাষার মাধ্যমে নানানভাবে এভলিউশন হয়েছে যুগের। যেমন সেই আদিম চিত্রকলা থেকে শুরু করে যদি বলি, মানে আমি যদি বলি যে আমাদের এখানে যেমন ভীমবেটকা গুহায় আপনি দেখতে পারবেন যে আদিম মানুষের জীবনযাত্রায় যেমন তার রূপ, সেই জীবনযাত্রার রূপ যেমন চিত্রের মধ্যে তুলে ধরে, তা আমরাও যেমন তুলে ধরেছি বিভিন্ন রকম। এবং চিত্রের যে বিভিন্ন রকম আমাদের মুখের ভাষা যেমন, কথ্য ভাষা যেরকম, তেমনি ভাষার বিভিন্ন মানুষের বিভিন্ন ভাষা আছে। সেই ভাষাও আমাদের কাছে চিত্রে নানা রকম ভাষা হচ্ছে। কোনো সময় অয়েলে হচ্ছে, কোনো সময় হচ্ছে প্যাস্টেলে হচ্ছে, কোনো সময় পেনে হচ্ছে, কোনো সময় ইন্ডিয়ান স্টাইলও হচ্ছে, ইন্ডিয়ান স্টাইল, ওয়েস্টার্ন স্টাইল, কোনো ওয়েস্টার্ন স্টাইলে দিয়েছি, কোনো মিশ্র মাধ্যম তৈরি হয়েছে, জল রং বিভিন্ন রকম। আমরা যেমন পোশাক যেমন পরি, বিভিন্ন রকম পরি না, যে এর সঙ্গে এটা কম্বিনেশন, এটার সঙ্গে আর একটা নতুন ঘরানা যে করছি, এইরকম হয়ে যায়। তারপরে বিভিন্ন ঘরানা আছে, ইন্ডিয়ান ঘরানা, ওয়েস্টার্ন ঘরানা, সমস্ত রকম। এই সমস্ত সমাহারে এক এক বর্ণ বৈচিত্র্যের মানে চোখের সামনে ভিজুয়াল এফেক্ট করছে। এটাই আমরা তুলে ধরা। এখানে সমস্তটা ওয়েস্টার্ন থাকবে, যেমন অবনীন্দ্রনাথ স্টাইলেও রয়েছে, তেমনি শিল্পের ওপর কাজ রয়েছে। আমার যেমন রয়েছে খবরের কাগজের ওপর রয়েছে, সবার ওনার ক্ষেত্রেও যেমন রয়েছে ইন্ডিয়ান স্টাইলে, মুঘল স্টাইলে কিছুটা তার বক্তব্যটা প্রকাশ করেছে। তাই নানা চিত্রটাকে মানে মনের উদ্ভাসনী শক্তি বাড়াতে, মানে একটা ধরুন যে মানুষটা আজকে আঁকছে, তার 2 বছর পরে দেখা যাবে যে আর একটা চিন্তা উদ্ভূত হচ্ছে, অর্থাৎ সে কাজ করেছে বলে সেই কাজের আর একটা অনুভূতি সৃষ্টি হয়েছে। এই অনুভূতির ব্যাপারটা হচ্ছে এটাও অভিযোজন। এই অভিযোজন মানে তার নিজস্ব অভিব্যক্তি বা চেতনার সমৃদ্ধতার পরিচয় পাওয়া যায়। এইখানেই আর্টের মানে কী বলবো, আর্টের গুরুত্ব, যে কেন চিত্র প্রয়োজন আধুনিক সমাজে, কেন চিত্র প্রয়োজন, যে তাকে তার মাধ্যমে জগৎকে জানানো, যে মানুষের ইনার থট কী হচ্ছে, সেটার মাধ্যমে এই চিত্র। আমরা চিত্র করি কেন, বা এটা বলবো একটা, দেখুন আমি নিজেকে বলি আমি শিল্পী বলতে পারি না, আমি বলি আঁকি। আঁকি কি, ধরুন আপনাদের সামনে আমি এই রান্নাটা আঁকা রান্নাটা করলাম, বললাম এই রান্না খেতে কেমন লাগলো, বিভিন্ন মানুষের বাহ এটা ভালো লাগলো, বলছে না একটু নুন ঝাল হতে, বিভিন্ন রকমের আইডিয়া হচ্ছে, আমারও সেটা সমৃদ্ধতা হচ্ছে না, তার দৃষ্টিশক্তি দিয়ে এরকম হচ্ছে। সকলকার মানুষের যে আপনি যেমন লাল পরতে ভালোবাসেন, আরেকজন লাল না পরে নীল ভালোবাসেন, তা এইরকমই আঁকারও বিভিন্ন রকম মতবাদ তৈরি হচ্ছে, যে বিভিন্ন মতবাদেই তো একটা মতবাদের উদ্বর্তন হচ্ছে। আমরাও সেই আর্টের সেটাই আমি চাইছি, সমস্ত মতবাদের উদ্বর্তন হোক, আঁকার মাধ্যমে আরও উন্নতি হোক, চিন্তা ভাবনা চেতনা, এটাই আমি চাইছি। এটাই আমার শিল্পের মানে করার সার্থকতা।
আজকে চতুর্থতম দিন এই এক্সিবিশনে কিরকম সাড়া পাচ্ছেন?
বেশ ভালোই রেসপন্স পাচ্ছি। আসলে আমরা চিত্ররূপের পক্ষ থেকে এটা আমাদের প্রায় 12 বছর হয়ে গেল, মাঝখানে কোভিডকালে আমাদের 2 বছর বন্ধ ছিল। তো আমাদের এখানে চিত্ররূপের মেন আকর্ষণ হচ্ছে সিল্কের ওপর কাজ। প্রখ্যাত শিল্পী মানিকলাল বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণা, মানে তারই ধারায়, তারই ভাবনাধারা ছিল যে সিল্কের ওপর ওয়াটার কালার করার, এবং তিনি সেটাই করতেন। সেইটা থেকে আমাদের গুরু রবীন্দ্রনাথ পাল, আমরা এখানে 12 জন আর্টিস্ট রয়েছি, আমাদের গুরু রবীন্দ্রনাথ পালও সেই ভাবধারাটাই আমাদের মধ্যে এনেছেন এবং আমরা চেষ্টা করছি এখনো পর্যন্ত সেই ভাবনাটাকেই বয়ে রাখতে, মানে বজায় রাখতে। তো আমাদের এখানে বিভিন্ন রকম কাজই আছে। সিল্কের ওপর ওয়াটার কালারের যেমন কাজ রয়েছে, সেরকম ক্যানভাস বোর্ডের ওপর অ্যাক্রিলিকের কাজ রয়েছে, তারপর পেন অ্যান্ড ইঙ্কের কিছু কাজ রয়েছে, আর ওয়াটার কালার অন পেপার, এটা তো খুব কমন জল রঙের একটা ব্যাপার, সেটাও রয়েছে। তার পাশাপাশি কিছু স্ট্রোকের বিভিন্ন রকম কাজ, বিভিন্ন অ্যাক্রিলিক পেন্টিংয়ের বিভিন্ন রকম কাজ, সমস্ত রকম কাজ মিলিয়ে মিশিয়ে আমাদের 12 জন শিল্পীর প্রায় 60টার উপরে কাজ আমাদের এই পুরো চিত্র প্রদর্শনীতে রয়েছে।
আচ্ছা, তা এই যে এই চিত্র প্রদর্শনী যে এক্সিবিশনে আঁকাগুলো রয়েছে, তো সেগুলো কি এই আর্ট অফ ফাইন আর্টস ছাড়া আর অন্য কোথায় কোথায় দেখানো হবে, এক্সিবিশন করা হবে?
আমরা মোটামুটি সারা ভারতবর্ষ জুড়ে এক্সিবিশন করি এবং ভবিষ্যতে আমাদের যদি সম্ভব হয় বা আমাদের ইচ্ছা আছে ভবিষ্যতে যদি ভারতের বর্ষের বাইরেও এই ভাবধারাকে বা আমাদের এই চিন্তা ভাবনা, আমাদের এই স্টাইলকে যদি নিয়ে যেতে পারি, অবশ্যই আমরা সেটা নিয়ে যাব।
এই যে আজকে এই এক্সিবিশনে এসে কেমন লাগছে, ছবিগুলো দেখতে কিরকম, কতটা মনোমুগ্ধ হলেন?
খুবই সুন্দর লাগছে। চন্দ্রেন্দু আমার ছোটবেলাকার স্কুলের বন্ধু, ক্লাস 3 থেকে একসাথে পড়েছি। ওরই আহ্বানে আসা, এসে তো ভীষণই ভালো লাগছে। আগে অনেকদিন পর এলাম, ওদেরও কাজ এবং বিভিন্ন ছবি দেখতে খুবই ভালো লাগছে। নতুন ভাবনার খোরাক পেলাম, অনেক ধরনের নতুন চিন্তা যারা করছেন ছবির মাধ্যমে তাদের প্রকাশ হলো এবং বেশ বিশদে ডিটেলে তারা যে কাজগুলো করেছেন সেগুলো দেখছি ভালো সময় কাটলো।
তো এরকম কি মনে হয়, এরকম শিল্প আরো আরো হওয়া উচিত বা আরো এগুলো ছড়িয়ে পড়া উচিত, আপনার কি মনে হয় ব্যক্তিগত?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমাদের মনের সুকুমার বৃত্তিগুলো এর মাধ্যমেই তো চর্চার মাধ্যমেই প্রকাশ পায়। এটা যত হবে তত আমাদের মধ্যে সেই বৃত্তিগুলো চর্চার মাধ্যমে আরো ভালো প্রকাশ হবে এবং সমাজটাও হয়তো আরো সুন্দর হয়ে উঠবে।
এই যে আপনার এই আর্ট, এই শিল্প দিয়ে আমরা জানি আঁকা কথা বলে, তো এই শিল্পের মাধ্যমে আপনারা সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
এই শিল্পের মাধ্যমে আমরা যেমন সমাজকে এখন চারিদিকে যুদ্ধ বিভিন্ন দেশের মধ্যে হচ্ছে বা রাজ্যতেও একটা অস্থিরতা, তো সেই সব কারণে মানে মানসিক শান্তির জন্য যে ছবি আঁকা, নিজের আর্থিক উন্নতির জন্য যে ছবি আঁকা, সেইটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি। মানে চারিদিকে হিংসা দ্বেষ, তার মধ্যে থেকেও যাতে নিজে মানসিকভাবে ভালো থাকবে, সমাজে আমি যদি পাঁচটা মানুষকে ভালো থাকার একটা বার্তা দিতে পারি, সেই অনুযায়ী তারাও যদি একটা মানুষ অন্তত যদি ভালো থাকার বার্তাটা গ্রহণ করে খানিকটা ভালো থাকে, সেটাই।
আচ্ছা, এই এই প্রত্যেকটা আঁকা আজকে এখানে যারা দেখতে পাচ্ছেন, সেইগুলো কি বাইরের দেশে বা আমরা বিদেশে এগুলো দেখতে পাবো বিদেশি মানুষেরা?
হ্যাঁ, যারা বিদেশিরা আসছেন তারা দেখছেন।
না, মানে বিদেশের মাটিতে কি আঁকাগুলো যাবে?
সেহেতু আমরা সুযোগ পেলে অবশ্যই যাবো।
কোনো ভাবনা চিন্তা আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের তো প্ল্যান আছে, তবে সবটাই তো আর আমাদের উপরে নির্ভর করে না, সব রকম অনেক রকমের ব্যাপার থাকে, সেই মানে আর্থিক দিক দিয়ে বলুন বা বিভিন্ন দিকে বলুন, বা আমরা কোনো স্পন্সর পেলে তবে নিশ্চয়ই যাবো, কোনো অসুবিধা নেই।
এটা কত বছর ধরে হচ্ছে?
আমরা মোটামুটি 2005-6 থেকে এক্সিবিশন করা শুরু করেছি।
প্রতিবারই কি এখানে এখানে হচ্ছে?
না, প্রত্যেকবারই এখানে হয়নি, এখানে হয়েছে বেশ কয়েকবার, গগনেন্দ্রতে হয়েছে, তারপর এমনি অন্যান্য রাজ্যেও হয়েছে, আর্টিকনে হয়েছে।